এরকম লোক দেখা আপনারা চিন্তা করবেন এই এজেন্টগুলা ঠিক করার এবং ওই এজেন্ট।
সমস্ত নেতৃবৃন্দ একসাথে থাকবো এবং আমাদের প্রিয় নেতাকে এখানে আসার জন্য আমাদের আলামিন ভাই আমরা সব সর্বাত্মকভাবে চেষ্টা করবো এখানে স্পেশাল ভাবে ডক্টর আব্দুল নঈম খানকে স্যারকে উপস্থিত রাখার জন্য। ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখছেন Narsingdi Kotha ten। পলাশে গজারিয়া ইউনিয়ন তালতলী বাজারে পাঁচ নং ওয়ার্ডে ছয় নং ওয়ার্ড একাংশ সকল কেন্দ্র কমিটি নিয়ে আলোচনা মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, গজারিয়া ইউনিয়নের এবং পলাশের সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতির মাধ্যমে উক্ত দোয়া মিলাদ মাহফিল কার্যক্রমের জন্য এবং ফেব্রুয়ারি বারো তারিখে ত্রয়োদশ জাতি নরসিংদীতে আগামী বাইশে জানুয়ারিতে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের আগমনে সকল নেতাকর্মীদের সাথে আলোচনা সভা, সকল বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দদের মতামত রাখেন এবং গজারিয়া পাঁচ নং ওয়ার্ড তালতলী বাজারের সকল বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ একত্রিত হয়ে চব্বিশে জানুয়ারি সকাল থেকে নির্বাচনীয় প্রচার প্রচারণায় নেতৃবৃন্দ নামবে।
আরে কত বড় ঝুঁকি নিছে, সমস্ত বার একটা ফ্যামিলি কাটে দুই হাজার এক হাজার মনে করছে। সে বলছে অবশ্যই এটা করবো। জিয়াউর রহমান মুগ্ধা মুগ্ধা করছে না, কাজ করে গেছে। আমরা সেই দল করছি, কাজ সেই দল করে আমরা আজকে এই দল ছাড়তে পারি না। আমাদের উপরে অনেক দল। আমরা দুই হাজার আটে ফখরুদ্দিন মইনুদ্দিন বেমানি করে গেছে দেশের সাথে, ফখরুদ্দিন মইনুদ্দিন।
কিছু করছে এবং উনি ওনার মন থেকে আজকে এই কথাগুলো বলছে। তাই আমরা সকলে ওনাকে আবার আরেকটু সদর একটু করতালি দিয়ে।